আবু সাঈদের মামলায় যুক্তিতর্ক শেষ হয়েছে। প্রসিকিউশন পক্ষ থেকে একদিন তাদের বক্তব্য উপস্থাপন করেছিলেন, আসামি পক্ষে দুই দিন, এবং আমরা আজকে তার কিছু জবাব দিয়েছি। আমরা পঁচিশ জন সাক্ষীর সাক্ষ্য উপস্থাপন করেছি। আসামি পক্ষ কোনো সাক্ষ্য দেননি, তারা জেরা করেছেন। যারা উপস্থিত আছেন তারা নির্দোষ দাবি করেছেন। এই মামলায় আপনারা জানেন, হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তৎকালীন সরকার উল্টো হত্যা মামলা দায়ের না করে হত্যাকারী যারা ছিলেন তারা নিজেদের রক্ষার জন্য আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছিলেন। সাক্ষ্য প্রমাণ বিনষ্ট করার জন্য তথ্য উপাত্ত সংগ্রহ করছিলেন সংক্ষিপ্তভাবে নিজস্ব চয়েসের ভিত্তিতে। পোস্টমর্টেম রিপোর্ট বারবার চেঞ্জ করা হয়েছে, বারবার চেঞ্জ করতে বাধ্য করা হয়েছে। কিন্তু প্রশংসা জানাই, ধন্যবাদ জানাই এই মামলার ময়নাতদন্তকারী ডাক্তার রাজীব সাহেবকে, যিনি ডাক্তার সমাজের আইকন হিসাবে পরিচিত থাকবেন। স্বৈরাচারী সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে তিনি অনারেবল ট্রাইব্যুনালে একে এবং দুইয়ে এসে সাক্ষী দিয়েছেন এবং মৃত্যুর সঠিক কারণ জাতির সামনে তুলে ধরেছেন এবং তিনি এই চাপ উপেক্ষা করে কারণ পরিবর্তন করেননি। যাই হোক, আমরা পঁচিশ জন সাক্ষী এই মামলায় ট্রাইব্যুনালে উপস্থাপন করেছি এবং অকাট্য নিশ্ছিদ্র প্রমাণ দ্বারা উপস্থাপন সক্ষম হয়েছি। যাদের বিরুদ্ধে আমরা অভিযোগ দায়ের করেছি তারা সকলেই মামলার সাথে সংশ্লিষ্ট, সকলের বিরুদ্ধেই অভিযোগ আমরা প্রমাণ করতে পেরেছি এবং আমরা আশা করছি যে মামলার রায় দ্রুত হবে, কারণ অনারেবল ট্রাইব্যুনাল এটা অপেক্ষমান তালিকায় রেখেছেন আশুলিয়ার লাশ পোড়ানোর মামলার মতো। আমরা আশা করছি খুব শীঘ্রই এই মামলার রায় আমরা পাব। আবু সাঈদের হত্যার প্রমাণপত্র লোপাট করার জন্য যে মামলা, আবু সাঈদকে আক্রমণকারী চিত্রিত করার যে মামলা দায়ের করা হয়েছিল, সেই মামলার সেই তদন্তকারী সেই তদন্তকারী কর্মকর্তা সরকারের অনুগত হয়ে একটা অংশ, পুরো গেঞ্জি কিন্তু নয়, অংশ জব্দ করেছিলেন। এটা পিছনের অংশই হোক স্বাভাবিক, কারণ পোস্টমর্টম রিপোর্টে দেখবেন মুখে আছে গুলি, বুকে আছে গুলি, পেটে গুলি আছে। এখন ছয় একটা গেঞ্জির একটা গেঞ্জির কতখানি কতখানি চওড়া হয় আপনারা জানেন নিশ্চয়, দুই বাই দেড় মিনিমাম, এক ফুট বাই ছয় ইঞ্চি একটা অংশ যা স্বাভাবিকভাবে পেছনের দিকে বলে অনুমিত হয়, তা জব্দ করা হয়েছে। এটার উদ্দেশ্যই ছিল যে এই মামলাকে প্রভাবিত করা এই মামলাকে, অর্থাৎ ওই যে মামলা আবু সাঈদের হত্যাকাণ্ডকে তৎকালীন স্বৈরাচার সরকার নিউরোজেনিক শকে তার মৃত্যু হয়েছে মাথার আঘাতে যেটা বলতে চেয়েছিলেন, সেই কথাকে প্রমাণ করার জন্য এটা করা হয়েছিল। এবং আমরা এই তদন্তকারী কর্মকর্তা যিনি এটা কনসিল করেছেন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষের কাছে চিঠি দেব। ডাক্তার সাহেব এসে ব্যাখ্যা করেছেন যে তার মাথায় আঘাত করা হয়েছে। হ্যাঁ, সাডেনলি আঘাত করা হয়েছে, এবং আঘাত করেছেন কে? এসি
আরিফুজ্জামান।
আরিফুজ্জামান। এবং সেই ভিডিওটা আমরা উপস্থাপন করেছি।
সেও আসামি আছে।
সে আসামি আছে, তাকে হত্যা করার আগে তাকে লাঠিপেটা করা হচ্ছিল, তার ঘাড়ে আঘাত করেছে, সেই ভিডিও আমরা উপস্থাপন করেছি। পরবর্তীকালে সে সামনে আসে, তখন তাকে গুলি করা হয়, যার ভিডিও আমরা নয়, সারা দেশবাসী দেখেছে, সারা বিশ্ববাসী দেখেছে। গুলির কারণেই হয়েছে এটা, ডাক্তার সাহেব সাক্ষী দিয়ে কনফার্ম করেছে। তার শরীরে ওই আঘাতটা ছিল, কিন্তু হত্যা করা হয়েছে গুলিতে। একটা বিষয় আপনাদেরকে সুনির্দিষ্টভাবে দেখতে হবে যে একজন নিরীহ ব্যক্তি দাঁড়িয়ে আছে, তাকে টার্গেট করে গুলি করা হচ্ছে শর্ট ডিস্টেন্স থেকে, এবং সে যখন চিকিৎসার জন্য যাচ্ছে, তাকে কেউ নিয়ে যাচ্ছে, তখনও গুলি করা হয়েছে।
শর্ট ডিস্টেন্স,
কাজেই এই দুটোর circumstance and fact completely separate.
একাধিকবার, তিনবার পর।
আইনানুগ শাস্তি চেয়েছি, সর্বোচ্চ শাস্তি চেয়েছি। ট্রাইব্যুনাল বিবেচনা করে দেখবেন আমাদের বক্তব্য সঠিক কিনা। তবে আমরা মনে করি আমাদের বক্তব্য যথার্থ এবং আমরা সকলের বিরুদ্ধে অভিযোগ প্রমাণে সক্ষম হয়েছি।